ফজলুল হক ফাউন্ডেশন বৃত্তি পরীক্ষার দুই একটি বিষয় আমরা সাগরিকা সমাজ উন্নয়ন সংস্থা 1985 সাল থেকে এই অঞ্চলে কাজ করে। আমাদের সবাই আপনারা জানেন আমরা কী ধরনের কাজ করি। আমরা শিক্ষা, স্বাস্থ্য, দুর্যোগ ব্যবস্থাপনা, সচেতনতা, তরুণদেরকে উদ্যোক্তা তৈরি করা এবং সামাজিক সমাজে পিছিয়ে পড়া বৈষম্যমুক্ত সমাজ ব্যবস্থা গঠনের জন্য সাগরিকার শুরু থেকে এই পর্যন্ত বিভিন্ন কর্মসূচি বাস্তবায়ন করছে এবং তারই ধারাবাহিকতায় আমাদের শিক্ষাবৃত্তি কর্মসূচি আমরা সংস্থার নিজস্ব অর্থায়নে দুইটি ভাগে আমরা বিগত দিনগুলোতে আমরা বাস্তবায়ন করে আসছি। একটি পার্ট ছিল আমাদের ফিকেসেফের শিক্ষাবৃত্তি, যারা ম্যাট্রিক এবং ইন্টারে ভালো রেজাল্ট করে পয়েন্টের ভিত্তিতে এবং দরিদ্র কিছু ক্রাইটেরিয়া আছে, এর মধ্যে আমরা তাদেরকে শিক্ষাবৃত্তি দিয়ে থাকি। প্রতি বছর প্রায় 50 জন স্টুডেন্ট যারা ম্যাট্রিক এবং দ্বিতীয়বার ইন্টারে দুইবারে আমরা দিয়ে আসছিলাম এবং প্রত্যেকটা অনুষ্ঠান আমরা অনুষ্ঠানের মাধ্যমে এই বিতরণটা আমরা করি। এর সাথে আমরা সংস্থার নিজস্ব অর্থায়নে যারা ভালো রেজাল্ট করে ক্লাস 5, 6, 7 ওদেরকেও আমরা দিয়ে আসছিলাম। সংস্থার নিজস্ব অর্থায়নে যেহেতু আমরা সামাজিক অনেকগুলা কার্যক্রম বাস্তবায়ন করি, আমাদের সকলেরই চাহিদা এবং প্রতিষ্ঠাতা পরিচালকের আরেকটু স্মরণ রাখার জন্য আমরা ফজলুল হক ফাউন্ডেশনের মাধ্যমে গত 2023 সাল থেকে সুবর্ণচরের যে সকল শিক্ষা প্রতিষ্ঠান আছে ওনাদেরকে মানে খুব কম সময়ের মধ্যে আমরা পরীক্ষার 7 এবং 8 এই দুই ক্লাসের পরীক্ষার আমরা আয়োজন করি। ওখান থেকে আমরা 44 জনকে প্রথম বছর আমরা দুইটা ক্রাইটেরিয়াতে, মেধাতে এবং সাধারণ ক্রাইটেরিয়াতে আমরা বৃত্তি প্রদান করে থাকি। এর পরবর্তীতে আমাদের এই বৃত্তি কার্যক্রমটা আমাদের স্কুল বা প্রধান শিক্ষকদেরকে দিয়ে একটা কমিটি গঠন করা আছে, ওনারা বাস্তবায়ন করে, সার্বিক সহযোগিতা আমরা করি। এবং এই বৃত্তি পরীক্ষার নিরপেক্ষতা এবং সত্যিকারের মেধাবীদেরকে যেন এই বৃত্তিটা দেওয়া যায় তার জন্য আমরা এই গত বছর আমরা আরেকটু পরিবর্তন নিয়ে আসি। ক্লাস 6, 7, 8 স্কুল, মাদ্রাসা সকল প্রতিষ্ঠান থেকে আমরা প্রায় 550 শিক্ষার্থীদের আমাদের বৃত্তির আয়োজন হয়। ওখান থেকে আমাদের তিনটা ক্রাইটেরিয়ায় আমরা 108 জনকে নির্বাচিত করা হয়। মেধাভিত্তিতে হলো আমাদের প্রায় 44 জন এবং আরও অন্যান্য ক্রাইটেরিয়াতে বাকি 108-এর বাকি যে কয়েকজন আছে ওদের আমরা নির্বাচিত করা হয়। এবং এই পদ্ধতিটা ছিল আমাদের প্রশ্ন আমরা সুবর্ণচরের বাইরে থেকে আমরা করাইছি এবং পেপারটাও আমরা সুবর্ণচরের বাইরে শিক্ষক দিয়ে আমরা পেপারটাকে আমরা কাটাইছি। রেজাল্টটা আমরা সাগরিকার নিয়ে বা তত্ত্বাবধানে 100% আমরা নিরপেক্ষতার সহিত এবং সঠিক জাজমেন্টের ভিতর আমরা এই রেজাল্টটা আমরা প্রস্তুত করছি। এবং আমাদের ইচ্ছে হলো এই বৃত্তিটা যেন সুবর্ণচরের জন্য এবং পর্যায়ক্রমে আমরা যেন নোয়াখালী জেলাতে অন্যান্য উপজেলাতে নিয়ে যেতে পারি এবং একটা স্বচ্ছ এবং যারা সত্যিকারী মেধাবী তাদেরকে যেন আমরা এই বৃত্তিটা দিতে পারি, সে উদ্দেশ্য নিয়ে আমাদের এই বৃত্তি কার্যক্রমটা চলমান। এই ক্ষেত্রে আমরা কিছু আমাদের যারা যেহেতু এখানে বিভিন্ন স্কুল 20টা স্কুলের মতো এখানে আছেন, প্রধান শিক্ষক, অন্যান্য শিক্ষক, গার্ডিয়ান সবাই আছেন। আমরা দেখছি যে সুবর্ণচরের কয়েকটা স্কুল ব্যতীত রেজাল্ট বা শিক্ষার মানের ক্ষেত্রে অনেক স্কুল এখনও পিছিয়ে আছে। আমরা আশা করি যে এই শিক্ষা ক্ষেত্রে আপনাদের টিচাররা যারা আছেন, গার্ডিয়ানরা যারা আছেন, সুবর্ণচরের প্রত্যেকটা ইউনিয়নের যেন স্কুলগুলার যে যারা প্রতিযোগিতার জন্য যেন সেভাবে তারা যেন প্রস্তুতি গ্রহণ যেন করতে পারে। আরও বেশি শিক্ষকরা যদি দায়িত্বশীল হয়, আমার মনে হয় সুবর্ণচরের 2-3টা স্কুল ছাড়া অন্যান্য স্কুলগুলোতেও ভালো মেধাবী স্টুডেন্ট বেরিয়ে আসবে। এর জন্য আপনাদেরকে কাজ করতে হবে। আমরা এর সাথে আমাদের শিক্ষা কর্মসূচির মধ্যে আমাদের এশিয়ান ইউনিভার্সিটি, ওমেন্স এশিয়া ইউনিভার্সিটিতে একজন স্টুডেন্ট আমাদের এখানে বাহার হুজুরের মেয়ে, তাকে 70 লাখ টাকা ব্যয়ে আমরা শিক্ষাবৃত্তি এখনও তার কমপ্লিট হয় নাই, তার জন্য 70 লক্ষ টাকা পিকেএসএফের মাধ্যমে ব্যয় হচ্ছে। আমাদের উচ্চ শিক্ষাবৃত্তি মেডিকেল এবং বিশ্ববিদ্যালয়ে যারা শিক্ষারত আছে, আর 10 জনকে আমরা প্রতি মাসে 3000 টাকা করে আমাদের শিক্ষাবৃত্তি চলমান আছে। এবং শিক্ষার ক্ষেত্রে বিভিন্ন প্রতিষ্ঠানকে শিক্ষা উপকরণ এবং শিক্ষার্থীদেরকে বিভিন্ন সহযোগিতা আমাদের অব্যাহত আছে। আমি যেহেতু আমাদের প্রধান অতিথি আমাদের সাগরিকাতে প্রথম আসছে, এজন্য আমাদের সাগরিকার এক নজরে আমি অল্প দু চারটা কাজের বর্ণনা আমি একটু দিই। আমাদের সংস্থার যে বর্তমান যে জনবল, আমাদের বর্তমান একটা প্রতিষ্ঠানের যে রেজিস্ট্রেশনগুলা প্রয়োজন, সমাজসেবা, এনজিও ব্যুরো, এমআর এবং আমাদের যে যুব উন্নয়ন, সবগুলা মাইক্রোক্রেডিট রেগুলেটরি অথরিটি, সব নিবন্ধন আমাদের 86 থেকে, 86-তে আমাদের সমাজসেবা, 89-তে আমাদের এনজিও ব্যুরো এবং 2000 সালে আমাদের এমআর, পিকেএসএফ আমাদের 1993 সাল থেকে আমাদের কার্যক্রম। এবং বর্তমান আমাদের যে কর্ম এলাকা, বর্তমান কর্ম এলাকা আমাদের ছয়টা জেলাতে আমরা সরাসরি কাজ করি, 26টা জেলাতে আমাদের কাজ করার সমাজসেবার অনুমোদন আমরা আমাদের প্রাপ্ত। আমাদের বিভিন্ন প্রকল্পে যারা সরাসরি স্টাফ কর্মরত আছে, পুরুষ স্টাফ আছে আমাদের মাইক্রোফাইন্যান্সে পুরুষ 499, মহিলা আছে 77, 576। এবং আমাদের অন্যান্য কর্মসূচি মিলায় সর্বমোট পুরুষ স্টাফ হলো 555 জন, মহিলা স্টাফ হলো আমাদের 176, 731 জন স্টাফ, যারা হলো আমাদের সরাসরি পেড স্টাফ। এর বাইরে আমাদের কিছু খণ্ডকালীন স্টাফ আছে, কিছু টিচার আছে, কিছু স্বাস্থ্য পরিদর্শিকা আছে, যারা হয়তো বা কিছু অনারিয়াম নেয়। এ হলো আমাদের বিভিন্ন প্রকল্পের আমাদের স্টাফ। আমাদের প্রায় প্রতি মাসে 2 থেকে 2.5 কোটি টাকা আমাদের স্যালারি খাতে ব্যয় হয় এবং এই স্টাফের ভিতরে উল্লেখযোগ্য 70% বা 80% স্টাফ হলো নোয়াখালী সুবর্ণচর উপজেলা বসবাসরত। এবং আমাদের যে কর্মসূচিগুলা আছে, সেই হলো আমাদের সমন্বিত কৃষি ইউনিট, মৎস্য খাত, প্রাণী সম্পদ খাত এবং আমাদের কৃষি খাত। এই খাত আমাদের পিকেএসএফের অর্থায়ন এবং পিকেএস সংস্থার নিজস্ব অর্থায়নে 2013 সাল থেকে বাস্তবায়ন হচ্ছে। এখানে উদ্যোক্তা তৈরি করা এবং খামারি তৈরি করা, যে খামারির মাধ্যমে তাদের আর্থসামাজিক উন্নয়ন, তাদের দারিদ্র্য বিমোচন, তাদেরকে বিভিন্ন প্রযুক্তি, সারা বাংলাদেশের সরকারের উদ্ভাবিত প্রযুক্তিগুলাকে, টেকনোলজি এবং যে যান্ত্রিকীকরণ, এই কাজগুলাকে এই সুবর্ণচর অঞ্চলে নিয়ে আসা এবং এদেরকে এই কাজ রেপ্লিকেশনের মাধ্যমে অন্যান্য উদ্যোক্তার মাধ্যমে ছড়িয়ে দেওয়া। প্রবীণ কর্মসূচি, আমাদের সমৃদ্ধি কর্মসূচি দুইটা ইউনিয়নে আমাদের ছিল, চর আমানুল্লাহ 100% কার্যক্রম এবং চর এলাহিতে। এই বছর থেকে আমাদের সুবর্ণচর উপজেলা পুরাটা আমাদের সমৃদ্ধি কর্মসূচি চলবে এবং চরবাটা ইউনিয়ন হলো আমাদের সমৃদ্ধি ইউনিয়ন। সমৃদ্ধি ইউনিয়নে আমাদের প্রত্যেকটা ওয়ার্ডে দুইটা করে, দুইজন করে স্বাস্থ্য পরিদর্শিকা, একজন করে টিচার নিয়োগ দেওয়া হয়েছে। ওরা স্বাস্থ্য এবং শিক্ষা এবং হলো আমাদের কোম্পানিগঞ্জের চরফকিরা ইউনিয়ন। এই দুইটা ইউনিয়নে আমাদের দুইটা উপজেলাতে আমাদের সমৃদ্ধি কার্যক্রম পরিচালিত হবে। স্বাস্থ্য, শিক্ষা সহ এখানে 9টা কম্পোনেন্ট, প্রবীণ, যুবক এবং কিশোর, কৈশোর যারা আছে এবং যারা মায়েরা আছে, সকল পর্যায়ের এই সেবাটা নিশ্চিত করা হবে। এবং প্রবীণ যারা থাকবে তাদের জন্য এই প্রোগ্রামগুলোতে বিশেষ কর্মসূচি, যুবক যারা থাকবে তাদের জন্য প্রত্যেকটা ওয়ার্ড ভিত্তিক কর্মসূচি এখানে গ্রহণ করা আছে। এর বাইরে আমাদের দুইটা তিনটা উপজেলাতে কৈশোর কর্মসূচি বাস্তবায়িত বা চলমান, সোনাইমুড়ি, কোম্পানিগঞ্জ এবং সুবর্ণচর উপজেলা। প্রত্যেক ওয়ার্ডে দুইটি করে কমিটি, একটা হলো নারী, একটা হলো পুরুষ কমিটি। এই কমিটিগুলোর কিছু সামাজিক দায় দায়িত্ব আছে, তারা যেন সমাজে অসামাজিক এবং বাল্যবিবাহ, বহুবিবাহ এই সংক্রান্ত যে সকল অনিয়মগুলো আছে, এই অনিয়মগুলোর বিষয়ে তারা কার্যক্রম বাস্তবায়ন করে।